আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওতে অধিকাংশ সময় কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য, মানে সবুজ শ্যামল, আসলে গ্রাম মানে যে সবুজ শ্যামল, এটাই কিন্তু বেশি দেখানো হয়। আর আমি কিন্তু ভীষণ ভালোবাসি, সেই ভালোবাসা থেকেই আপনাদের সাথে শেয়ার করা। আসলে সবুজ শ্যামল আঁকাবাঁকা মেঠো পথ, এটা সত্যিই কিন্তু মানুষকে আনন্দ দেয়। আর এখানে আসলে সত্যি আমার মনটা ভালো হয়ে যায়। এত ভালো লাগছে এখানে, যেমন বাতাস তেমনি চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা। সত্যিই ভালো লাগা কাজ করে এখানে আসলে। এটা হচ্ছে সয়াবিন ক্ষেত। এর আগেও আমি 2-3টা ভিডিওতে শেয়ার করেছিলাম, আজকেও শেয়ার করতেছি। আসলে আমার কাছে অনেক ভালো লাগে। এই গাছগুলো একেবারে ছোট ছিল, ছোট থেকে আস্তে আস্তে বড় হতে হতে এখন ছই ছেড়ে দিয়েছে, মানে যেটা সয়াবিন, সেই সয়াবিনটা আস্তে আস্তে বের হচ্ছে। কিছুদিন পরে সয়াবিনটা যখন পরিপূর্ণ হবে তখন কিন্তু গাছগুলো আস্তে আস্তে লাল হতে থাকবে। এখন দেখতে একরকম লাগে, আর যখন লাল হয়ে যাবে গাছগুলো তখন কিন্তু দেখতে অন্যরকম লাগবে। তো এখনই কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এখন যে গাছটা দেখা যায় এটা হচ্ছে জামরুল গাছ। অনেক ভিডিওতে বলি যে আমার বাড়িতে অনেক ধরনের ফল গাছ আছে, তো জামরুল গাছ থাকবে না সেটা কি আর হয়? জামরুল তো দুই ধরনের, এর ভিতরে একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সাদা। আসলে লালটা চাইতে সাদাটার টেস্ট কিন্তু ভালো হয়। তো আমাদের বাড়িতে এটা হচ্ছে সাদাটা। আর মাশাআল্লাহ ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে, একেবারে নোজপিনের মতো লাগছে। তবে কিছুদিন পরে আস্তে আস্তে ফুলগুলো যখন ফুটে যাবে, মানে সূর্যমুখীর মতো লাগবে, তখন দেখতে আরও বেশি কিউট লাগবে। তো এখন যে খারাপ লাগছে তা কিন্তু না। তো গাছটাতে এত ফুল ফুটেছে কি আর বলবো, প্রত্যেকটা ডালে এত পরিমাণে ফুল। জামরুল ফলটা কিন্তু গাছে বেশি ধরা হয়, থোকা থোকা অনেকগুলো ধরা হয়। যেহেতু এটা পানি ফল, আর গরমকালে এটা খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে লবণ মরিচ মেখে। আর গরমের সিজনেই কিন্তু এই ফলটা আসে। আসলে বাড়িতে গাছ থাকলে হয় কি, যখন ইচ্ছে তখনই খাওয়া যায়। আর কিনে খাওয়া আর বাড়ি থেকে খাওয়া অনেকটাই বেশ কম। অনেক সময় হাতে টাকা থাকে কিন্তু কেনার অভাবে খাওয়া হয় না, কারণ বাজারে যাওয়া হয় না। বাড়িতে সব ধরনের ফল গাছ থাকা ভালো, বিশেষ করে যাদের গ্রামে বাড়ি তাদের কিন্তু অনেক সুবিধাই থাকে। এই জামরুল গাছের পাশাপাশি আরেকটা গাছ দেখাচ্ছি। এই যে এই গাছটা হলো আমড়া গাছ। এই গাছের পাতাগুলো একেবারেই ঝরে গেছে। আর আমড়া গাছের পাতা কিন্তু থাকে না, একেবারেই ঝরে যায় অন্যান্য গাছের চাইতে। তো সেখানে এত সুন্দর ফুল ফুটেছে, দেখতে একেবারে আমের মুকুলের মতো লাগছে। তো আলহামদুলিল্লাহ বর্তমানে দুইটা আমড়া গাছ আছে, একটা হচ্ছে একটু ছোট আর একটা হচ্ছে বড়। এই যে এটা হচ্ছে একটু ছোট। আর আমড়া গাছ কিন্তু 3-4 বছরেই কিন্তু ফুল দিয়ে দেয়, ফল আসতে শুরু করে। আমড়া গাছের তেমন কোনো পরিচালনা করতে হয় না।
আর গাছগুলা কিন্তু একটু তুফান আসলে ঝড় বৃষ্টি হলেই ভেঙে যায়। এর আগেও দুইটা গাছ ভেঙে গিয়েছিল। আসলে এই গাছগুলো একটু নরম জাতেরই হয় অন্যান্য গাছের চাইতে, কারণ এদের ডাল খুব নরম থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। এবার চলে আসছি রান্নায়। আমি মনে করি রান্না হচ্ছে নারীদের সকল কাজের মূল, যতই কাজ থাকুক না কেন রান্না কিন্তু করতেই হবে। তো এখানে একটা করলা কেটে নিয়েছি, সেই সাথে একটা আলু কেটে নিয়েছি। অনেক দিন পরেই করলা ভাজি খাওয়া। আসলে রমজান মাসে কিন্তু কিছুই খেতে ভালো লাগে না, যেটাই রান্না করি না কেন সব কিছুই থেকে যায়। আর আমি যেহেতু মানুষ একা, সাথে আমার বাচ্চা, তো আমি যাই কিছু রান্না করি না কেন চেষ্টা করি একটু কম রান্না করার। আর অপচয় করাকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। আপনি যত চেষ্টা করবেন কম অপচয় করার, ততই আপনার হিসাব কম হবে। অপচয় করা হচ্ছে শয়তানের ভাই। তো যাই হোক, সেই সাথে লাউ পাতা কেটে নিয়েছি। আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর অনেক দিন হয়েছে লাউ পাতা দিয়ে ইলিশ মাছ দিয়ে খাই না। আজকে ইলিশ মাছ দিয়ে লাউ পাতা দিয়ে রান্না করব। আমি সকালেই লাউ পাতাগুলা পেরে সুন্দরভাবে কেটে রেখেছিলাম। আসলে সকালে কাজ একটু গুছিয়ে রাখলে বিকেলে রান্না করতে একেবারেই সহজ হয়। তো সব সময় চেষ্টা করি কাজগুলো আগেই গুছিয়ে রাখার। অনেকে জানেন যে আমার বাড়িতে পুকুর আছে, কিন্তু আমি ধোয়ার কাজটা সব সময় পুকুরেই করতাম। তো ইদানিং এত রোদ পড়ে, যার কারণে পুকুরে যাওয়া হয় না। আমি রোদ একেবারেই সহ্য করতে পারি না। তবে রোদে যে যাই না তা কিন্তু না, তাদের গ্রামে বাড়ি আছে তারা কিন্তু রোদে পড়ে বৃষ্টিতে ভিজে কাজ করে সব সময়, এটা খুবই কমন। তো এখন যেহেতু রোদ খুব কড়া, যার কারণে পুকুরে যেতে ইচ্ছে করে না। একদিকে রোজা রেখে পানির পিপাসা থাকে খুব বেশি, আর অন্যদিকে প্রচুর রোদ। তো চেষ্টা করি ঘরেই কাজ যতটুকু সামলানোর, তো ঘরেই করে নেই আর কি। তো এখানে দুইটা ইলিশ মাছ নিয়েছি, দেখতেই পেয়েছেন। মাছগুলো কিন্তু সাইজে একটু ছোট, মানে একেবারে ছোট না আবার বড়ও না, মোটামুটি চলে আর কি। আর ইলিশের দাম কিন্তু প্রচুর, বাজারে গেলে অনেক দাম। মানুষ কিভাবে ইলিশ খাবে বলেন, এত দাম, কোনো কিছুর দাম যেন কমেই না। তো আজকে অনেক দিন পরেই কিন্তু ইলিশ মাছ রান্না করতেছি। তো এখন বিকেলবেলা আর চলে আসছি রান্নায়। আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, আমার আগে থেকেই সব কিছু গুছিয়ে নিতে হয়, কারণ মাটির চুলা রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব, তারপর শাক দিয়ে ভালোভাবে একটু কষিয়ে একটু পাতলা ঝোল করে রান্না করব। লাউ পাতা কিন্তু আমার খুব প্রিয়, কারণ যেভাবে রান্না করি, ভাজি করি, যাই কিছু করি না কেন, লাউ পাতা আমার ভীষণ ভালো লাগে খেতে। বিশেষ করে টাকি মাছ দিয়ে যখন রান্না করি তখন তার কথাই নেই, এত বেশি ভালো লাগে।
যখন আমার যেভাবে খেতে ইচ্ছে করে আমি ঠিক ওইভাবেই রান্না করি। তো কথা বলতে বলতে আমার এখানে রান্নাটাও কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আর শাক পাতাতে কিন্তু যতই মরিচ ব্যবহার করি না কেন কালারটা খুব কম ফুটে। শাক রান্নাটা কিন্তু এরকমই হয়, আমি যতবারই রান্না করেছি। এবার আমি করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। এখানে আলু দেওয়ার কারণ হচ্ছে করলা একটু তিতো, যার কারণে আলু দিলে তিতাটা একটু কম লাগে। করলা কিন্তু আমার খুবই একটা পছন্দের খাবার। আমার ভিতরে কোনো বাজগোছ নেই, আমি সব ধরনের খাবারই খাই, যে কোনো খাবারই হয় না কেন আমি কিন্তু বাছি না, মানে খেতে পছন্দ করি। অনেকে এটা খায় ওটা খায় না, আমার ভিতরে এরকম কোনো কিছু নেই। এখানে বড়ই এবং কামরাঙ্গা নিয়েছিলাম খাওয়ার জন্য। ইফতারির পরে কিন্তু আমার টক জাতীয় কোনো খাবার খেলে ভীষণ ভালো লাগে, এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। একটা ভিডিওতে শেয়ার করেছি যে আমাদের বড়ই গাছ আছে, তারপর কামরাঙ্গা গাছটাও কিন্তু কয়েকবার শেয়ার করেছি। তো এখন কিন্তু কামরাঙ্গা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, যদিও রমজান মাস। তো ইফতারের পরে যেহেতু আমার টক জাতীয় খাবার খেতে ভালো লাগে, ওই সুবাদেই কিন্তু কামরাঙ্গা এবং বড়ই পেরে নিয়েছিলাম। আর লবণ মরিচের ভিতরে একটু লেবু রস দিয়ে দিলে না সত্যি ভীষণ ভালো একটা ঘ্রাণ আসে। অনেকে শুধু লবণ আর মরিচ দিয়ে কিন্তু অনেক কিছু খায়, আবার অনেকে সাথে একটু তেল যুক্ত করে, আবার অনেকে একটু লেবুর রস যুক্ত করে। তো আমার কাছে তেলের চাইতে বেশি ভালো হয় যদি লেবুর রস যুক্ত করে, কারণ খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আমাদের বড়ইগুলা কিন্তু এখনও ভালোভাবে পাকে নাই, আর দেশি বড়ইগুলা কিন্তু একটু পরেই আসে আর পাকেও একটু লেট করে। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।